শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো জীবনে এমন কোনো পরীক্ষা নাই যেখানে কোনো সেন্টেন্স থেকে পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করতে বলে না। আজকে আমি তোমাদের একেবারে অল্প সময়ের মধ্যে সেন্টেন্স থেকে কিভাবে পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করতে হয় সেটা তোমাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তোমরা যদি আমার এই ভিডিওগুলো একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে আমার বিশ্বাস পার্টস অফ স্পিচ তোমরা সুন্দরভাবে আইডেন্টিফাই করতে পারবে এবং তোমাদের কোনো পরীক্ষায় পার্টস অফ স্পিচ ভুল হবে না। বন্ধুরা, আজকে আমি তোমাদের সেন্টেন্স থেকে কিভাবে Adverb আইডেন্টিফাই করতে হয়, কোথায় সেন্টেন্সের কোথায় Adverb বসে, কোন শব্দ Adverb হয়, এটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তাহলে চলো দেখি কিভাবে Adverb বের করতে হয়। দেখো বন্ধুরা, আমি এখানে একটা শব্দ লিখছি অ্যাড, অ্যাড ভার্ব। দেখো এই শব্দটা দিয়েই তোমরা Adverb আইডেন্টিফাই করতে পারবে। দেখো আমি এই শব্দটাকে যদি এখন ভেঙে ফেলি তাহলে কি হবে? দেখো আমি এখন এখান থেকে দেখো এখান থেকে এই যে অ্যাড, অ্যাডটাকে আমি নিয়ে নিলাম। দেখো এখানে হলো অ্যাড, এর সাথে আমি জেক্টিভ যোগ করলাম। দেখো জেক্টিভ, তাহলে হলো কি অ্যাডজেক্টিভ হলো। এখন দেখো এখানে আছে কি ভার্ব আছে, তাহলে আমি এখানে নিলাম, দেখো ভার্ব হয়ে গেল। আবার দেখো আমি যদি এই ভার্বটাকে এই অ্যাডের সাথে যোগ করি তাহলে দেখো আবার কিন্তু সেই Adverb হয়ে গেছে। তাহলে আমি এখানে লিখলাম Adverb. এখন খেয়াল করো বন্ধুরা, তোমরা মনে রাখবে Adverb তার নিজেকে অর্থাৎ অ্যাডভার্বকে মডিফাই করে, Adverb ভার্বকে মডিফাই করে, Adverb অ্যাডজেক্টিভকে মডিফাই করে। তাহলে আমরা কিভাবে এই তিনটা শব্দ পেলাম? আমরা তিনটা শব্দ কিন্তু এই Adverb থেকে পেলাম। যখনই আমরা দেখব যে Adverb কোথায় বসে, আমরা দেখব যখন কোনো শব্দ ভার্বের পরে আছে সেটা আমরা বলবো Adverb. যখন দেখবো কোনো শব্দ ভার্বের আগে আছে তাহলে আমরা কিন্তু অবশ্যই সেটাকে বলবো Adverb. কোন শব্দ যখন দেখবো যে অ্যাডজেক্টিভের আগে আছে তাহলে কিন্তু বলবো আমরা Adverb. কোন শব্দ যদি অ্যাডজেক্টিভের পরে থাকে তাহলে আমরা বলবো সেটা Adverb. কোন শব্দ যদি অ্যাডভার্বের আগে থাকে তাহলে আমরা বলবো সেটা Adverb. কোন শব্দ যদি অ্যাডভার্বের পরে থাকে তাহলে আমরা কিন্তু সেটা বলবো Adverb. তাহলে Adverb হচ্ছে অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্বের সমষ্টি। Adverb এই তিনটা শব্দই কিন্তু Adverb. খেয়াল করো এখন কিভাবে আমি সেন্টেন্সের মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো আমি এখানে একটা সেন্টেন্স লিখছি, my father is, দেখো এখানে আমি লিখলাম কোয়ালিফাইড। খেয়াল করো, আমি যদি এখন তোমাদের বলি যে এই কোয়ালিফাইড শব্দটা কোন পার্টস অফ স্পিচ, তোমরা কিন্তু নিঃসন্দেহে বলবে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে আমি এখন কি বললাম যে অ্যাডজেক্টিভের পূর্বে এখানে যদি কোনো শব্দ বসে তাহলে সেটা কোন পার্টস অফ স্পিচ হবে, সেটা কিন্তু Adverb হবে। দেখো আমি এখানে একটা শব্দ লিখলাম, এখানে হাইলি, খেয়াল করো হাইলি লিখলাম, তাহলে হলো কি my father is highly qualified. তাহলে এই হাইলি হচ্ছে কিন্তু Adverb. এখন খেয়াল করো, আমি কিন্তু বলেছি যে এই অ্যাডজেক্টিভের পরে যদি আর কোনো শব্দ বসে বা কোনো শব্দ বসে সেটা কিন্তু সাধারণত আমরা Adverb হিসেবে জানি। দেখো এখানে আমি যদি এখন একটা শব্দ লিখি, এখানে লিখে আমি লিখলাম এনাফ লিখলাম, দেখো এনাফ, এনাফ। তাহলে এই শব্দটা কি হলো? My father is qualified enough. তাহলে কিন্তু এই এনাফ শব্দটা কিন্তু Adverb হয়ে গেছে। খেয়াল করো বন্ধুরা, এখন আমি ভার্ব দেখাচ্ছি। দেখো এখন খেয়াল করো হি রানস, আমি যদি বলি এখানে he always runs, তাহলে দেখো সে সবসময় দৌড়ায়। তাহলে এখানে কি হবে? এই অলওয়েজ শব্দটা কিন্তু Adverb. এখন খেয়াল করো আমি এখানে একটা শব্দ লিখছি ফাস্ট, এখানে একটা ফাস্ট লিখলাম, তাহলে কি হলো? He always run fast. তাহলে এই ফাস্টটা কিন্তু Adverb. তাহলে আমি এখন তোমাদের দেখালাম যে ভার্বের আগে এবং ভার্বের পরে যদি কোনো পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করতে বলে তাহলে আমরা সেটাকে অবশ্যই Adverb বলবো। এখন খেয়াল করো, দেখো Adverb নিচ্ছি আমি এখানে হি, খেয়াল করো ওয়াক্স, দেখো এখানে দিলাম স্লোলি, স্লোলি। আমি যদি এখন তোমাদের বলি যে এই শব্দটা কোন পার্টস অফ স্পিচ, তোমরা কিন্তু অবশ্যই বলবে এটা Adverb. এখন খেয়াল করো আমি এখানে একটা শব্দ লিখবো, লিখছি দেখো ভেরি, ভেরি শব্দটা লিখলাম। তাহলে এখন আমি তোমাদের যদি বলি এই ভেরি কোন পার্টস অফ স্পিচ, তোমরা অবশ্যই বলবে এটা Adverb. এখন খেয়াল করো এটা Adverb, অ্যাডভার্বের পরে Adverb, অ্যাডভার্বের কিন্তু আগে Adverb. খেয়াল করো তাহলে আমরা কিন্তু এখন জানলাম যে যদি কখনো কোনো ভার্বের আগে এবং পরে কোন শব্দ থাকে তাহলে অবশ্যই আমরা কি সেটা বলবো Adverb. অ্যাডজেক্টিভের আগে এবং পরে যদি কোনো শব্দ থাকে তাহলে অবশ্যই আমরা সেটাকে বলবো Adverb. অ্যাডভার্বের আগে ও পরে যদি কোনো শব্দ থাকে তাহলে আমরা সেটাকে অবশ্যই Adverb বলবো। বন্ধুরা Adverb চেনার আরো অনেক সুন্দর সুন্দর কৌশল আছে। তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো এবং আমার সাথে থাকো তাহলে আরো নতুন নতুন কৌশল তোমরা কিন্তু দেখতে পাবে এবং তোমাদের পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই নিয়ে যে সমস্যা সেটা চিরতরে দূর হয়ে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবে এবং আমার পেজে অবশ্যই ফলো দেবে।